Viewers, সদ্য মুক্তি পাওয়া ঢাকায় নতুন সিনেমা ব্যাচেলর ইন ট্রিপ ফিল্মটি নির্মাণ করেছেন নাসিম সাহনিক। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল সিনেমাটি। আজ দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। চলচ্চিত্রটিতে উঠে এসেছে করোনা পরবর্তী সময়ে মানুষের জীবনকে উপভোগ করার যে তাড়না, সে বিষয়টি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
আমার মনে হয় সারা জীবন ব্যাচেলারই থেকে যেতে হবে।
আহারে।
শারদীয় দুর্গাপুজো উপলক্ষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল ব্যাচেলর ইন ট্রিপ সিনেমাটির নির্মাতা নাসিম শাহনিক। করোনা পরবর্তী সময়ে রিফ্রেশমেন্টের জন্য কুয়াকাটায় বেড়াতে যাওয়া বেশ কিছু ব্যাচেলর গ্রুপকে নিয়ে এই চলচ্চিত্রের কাহিনী এগিয়ে যায়। এতে অভিনয় করেছেন অভিনেত্রী শিরিন শিলা। তিনি জানান, চলচ্চিত্রটিতে তার চরিত্রটি দারুণ। তিনি সর্বাত্মক চেষ্টা করেছেন চরিত্রটিকে সুন্দর করে ফুটিয়ে তোলার। টান টান উত্তেজনাময় এই চলচ্চিত্রটি দর্শক পছন্দ করবে বলে তার বিশ্বাস। আম্মাজান ফিল্মস প্রযোজিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন সজল নূর, কায়েস আরজু, কচি খন্দকার, মুসাফির সৈয়দ, রেবেকা, শাহনূর, শিশির আহমেদ, আফফান মিতুল সহ অনেকে।